হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের জল বাঁচাও জীবন বাঁচাও এই নিয়ে আমি কিভাবে প্রজেক্ট করবে ছোটদের সেই সম্বন্ধে একটা ভিডিও দিয়েছি, কিভাবে ড্রয়িং করে পোস্টার বানাবে সেই সম্বন্ধেও ভিডিও দিয়েছি। এছাড়াও আলাদা করে অনেকে স্লোগান লিখতে বলেছে, স্লোগানেরও একটা আলাদা করে ভিডিও আছে। এবং তোমরা অনেকেই বলছো তোমাদের বড়দের ক্লাসেও এই রিলেটেড প্রজেক্ট দিয়েছে এবং তোমাদের একটি শুধুমাত্র পোস্টারের দরকার, সেই পোস্টারটা তোমরা অনেকে প্রিন্ট আউট করতে চাও কিন্তু তোমরা কোথাও সেই ভালো পোস্টার খুঁজে পাচ্ছ না। তো আজ তো আমি তোমাদের আজকে সেই পোস্টারটা দেখাবো যেটা তোমরা প্রিন্ট আউট যদি তোমাদের কোনো স্কুলে বলে যে একটা পোস্টার এই রিলেটেড প্রিন্ট আউট করে জমা দাও, তোমরা এটাই এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা প্রিন্ট আউট বের করে সেটা জমা দিতে পারো। তো পোস্টারটা তোমাদের অনেকেরই শুধুমাত্র পোস্টারের দরকার ছিল, তো আজকে আমি তোমাদের সেই পোস্টারটাই দেখিয়ে দেব। চলো দেখে নাও, তোমাদের জন্য পোস্টারটা রেডি করা হয়েছে। দেখো পোস্টারটা কিভাবে রেডি করেছি। প্রথমে জল বাঁচাও জীবন বাঁচাও তোমাদের যে হেডিংটা সেটা দিয়েছি। তারপর দেখো একটা ড্রয়িং দিয়েছি, যদি প্রিন্ট আউট করতে চাও তো তোমরা এটাই পারবে। তারপর দেখো নিচে তোমাদের কিছু স্লোগানও অ্যাড করে দিয়েছি। এক ফোঁটা জলও নষ্ট করো না, জল বাঁচালে ভবিষ্যৎ বাঁচবে, জলের অপচয় বন্ধ করো, বাঁচাও জীবন। দেখো পোস্টারটা খুব সুন্দর করে রেডি করে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের যাদের শুধু পোস্টার দিতে বলেছে তোমরা এইভাবে ড্রয়িং করে নিতেও পারো। এছাড়াও ড্রয়িং আমার চ্যানেলে আরও অনেক দেওয়া আছে, তোমাদের বিভিন্ন রকম দিয়ে রাখলাম, তোমরা বিভিন্ন রকম যে যেটা খুশি করতে পারো। আর এটাকে তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারো। দেখো ছোট করে পুরো পোস্টারটা দেখিয়ে দিই, পোস্টারটা তোমাদের প্রিন্ট আউটের জন্য দেখিয়ে দিলাম। এটা এ ফোর সাইজ পেজে তোমাদের যদি প্রিন্ট আউট অ্যালাউ থাকে তোমরা প্রিন্ট আউট করে নিতে পারো। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এছাড়াও তোমাদের আরও যে সমস্ত অসুবিধা সেগুলো তোমরা জানাতে থাকো, সেগুলো নিয়ে আরও ভিডিও তৈরি করে দেবো। দেখো তোমাদের যার যা প্রয়োজন ছিল তোমাদের সমস্ত কিছু প্রয়োজন অনুযায়ী আমি তোমাদের ভিডিও দিয়ে দিলাম, তোমরা এখান থেকে দেখে নিও। তোমাদের পোস্টারটিও দিয়ে দিলাম, এই পোস্টারটি তোমাদের খুব অসুবিধা হচ্ছিল সেটাও দিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা ভিডিওটি অবশ্যই আরও অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রিলেটেড আরও অনেক ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে না থাকলে অবশ্যই তোমরা দেখে নিও।